হ্যালো, আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও বানাতে চলে এসেছি। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো ডার্বি নিয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো ডার্বি ক্যান্সেল হয়েছে, এর আগে ভিডিওতে আমি জানিয়েও দিয়েছি। এবং এই ডার্বি ক্যান্সেল হওয়াতে কিন্তু প্রতিবাদ করলো প্রীতম কোটাল এবং প্রবীর দাস। মানে প্রীতম কোটাল এবার প্রবীর দাসকে নিয়ে কথা বলবো। মানে প্রীতম কোটাল আর প্রবীর দাসের কি কথা সেটাই কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তো প্রীতম কোটাল প্রবীর দাস বলেছে যে ডার্বি ক্যান্সেল হওয়া মানে একটা বাঙালির আবেগ ক্যান্সেল হয়ে যাওয়া। ঘটি বাঙালির লড়াই সারা জীবনই চলে, সারা জীবন চলবে। এবং এই ম্যাচটা শুধু ম্যাচ ছিল না, এই ম্যাচের মাধ্যমে কিন্তু একটা প্রতিবাদও করার এ ছিল। এই প্রতিবাদ করার কারণেই কিন্তু জিনিসটাকে বন্ধ করা হয়েছে, মানে পুরোপুরি ম্যাচটাকেই বন্ধ করে দেওয়া হয়েছে যাতে না এই জিনিসটা হয়। তো ডার্বি শুধু এইসবের জন্য তো আটকে থাকে না, ডার্বি এমনই একটা খেলা, দুটো দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, প্রচুর পরিমাণে দর্শক সমাগম, প্রতিটা প্লেয়ারেরও আবেগ আছে। মানে আমরাও যেমন প্লেয়ার, যারা ডার্বি খেলবে, যারা প্রথমবার খেলছে তাদেরও কিন্তু আবেগ আছে এই ডার্বি খেলার জন্যে। প্রথম দিকেই যদি বাঁধা পড়ে খুবই একটা খারাপ লাগে। তো ডার্বি সব দিক নিয়ে কিন্তু ডার্বি একটা অসাধারণ একটা জিনিস। ডার্বি জিনিসটাকে বন্ধ করা একদমই উচিত হয়নি, ডার্বি হওয়া উচিত ছিল। তো এই ধরনেরই কিন্তু মন্তব্য করেছে প্রীতম কোটাল প্রবীর দাস। অবশ্যই ডার্বি হওয়া উচিত ছিল, ডার্বির মধ্য দিয়ে কিন্তু একটা প্রতিবাদ হতো। অবশ্যই ডার্বিতে ঘটি বাঙালের মধ্যে যুদ্ধ হতো না, দুটো দলের সমর্থক মিলে কিন্তু প্রতিবাদ করতো একটা জিনিস, তো খেলাও হতো। তো সেই জন্যে কিন্তু খেলাটাকেই পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ডুরান্ড কাপ কমিটির এ থেকে, এবং কিছু পলিটিক্সেরও ব্যাপার আছে। তো যাই হোক, এরমই কিন্তু আপডেট প্রীতম কোটাল এবং প্রবীর দাস দিয়ে দিয়েছে প্রতিবাদ করে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এর ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ, তো অ্যালবার্টো রড্রিগেজকে সেরা ডিফেন্ডার বলা হচ্ছে। তো অবশ্যই তোমরা জানো অ্যালবার্টো রড্রিগেজ একটা সেরা হাইট বিলং করছে, অসাধারণ চেহারা, যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু পরিষ্কার ট্যাকেল করতে পারবে এবং অবশ্যই হেডে বিপক্ষের ডিফেন্সে গিয়ে হেডে কর্নার থেকে যখন কর্নার পাবে mohunbagan, বিপক্ষে ডিফেন্সে গিয়ে হেডে গোল করে আসতে পারবে। যেহেতু হাইট আছে, তার হাইটে সবার থেকে আগে বল লাফিয়ে নিতে পারবে এবং গোলে কনভার্ট করতে পারবে এবং অবশ্যই ডিফেন্সও দুর্দান্ত দাঁড়িয়ে করতে পারবে, হেডে ডিফেন্স করতে পারবে এবং বড় বড় পা ট্যাকেল অসাধারণ করতে পারবে। মানে একটা সেরা ডিফেন্সার বলা হচ্ছে। মানে টম অ্যালডারেটের থেকেও কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বিশাল পরিমাণে হাইট ডিফেন্ডার mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে একটা সেরা ডিফেন্ডারই সাইনিং করিয়েছে এই দিক থেকে বললেই চলে mohunbagan ম্যানেজমেন্ট। সেই জন্যে অ্যালবার্টো রড্রিগেজকে সেরা ডিফেন্ডার বলা হচ্ছে এই কারণেই যে সে কিন্তু সব দিক থেকেই ঠিকঠাক আছে, হাইটের দিক থেকে বলো, লংয়ের দিক থেকে বলো, সব রকম। প্রায় 6 ফুট 3 ইঞ্চি হাইট, বিশাল হাইট। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan ের প্লেয়ার অভিষেক সূর্যবংশীকে নিয়ে। তো Pritam কোটালের সঙ্গে স্ন্যাপ ডিল করা হবে, তোমরা নিশ্চয়ই জানো, বলা হয়েছিল। অবশ্যই স্ন্যাপ ডিল করা হচ্ছে যেটুকু সম্ভব আছে। কেরালাতে হয়তো অভিষেক সূর্যবংশীকে দিয়ে দিতে পারে এবং Pritam কোটালকে দলে নিতে পারে, এরমই কিন্তু একটা কথাবার্তা আছে। এবং যে কথাটা চলছে প্রায় 2 কোটি টাকা স্ন্যাপ ডিল হতে পারে। তো কিছু মারফত খবর পাওয়া গেছে 2 কোটি টাকায় স্ন্যাপ ডিল হতে পারে এবং অভিষেক সূর্যবংশীকে দিয়ে Pritam কোটালের মতো অবশ্যই প্লেয়ার এখন দলের দরকার, যেহেতু আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের হয়ে খেলছে, Pritam কোটালের জায়গাটা পুরোপুরি একটা সিনিয়র প্লেয়ার দরকার। সেক্ষেত্রে জুনিয়র প্লেয়ার কিন্তু এত বড় লিগ কিন্তু কন্টিনিউ করতে পারবে না। যেমন দিব্যেন্দু বিশ্বাস, দিব্যেন্দু কিন্তু এত বড় লিগ পুরোপুরি কন্টিনিউ করতে পারবে না, হয়তো পুরোপুরি ডুরান্ড কাপটা খেলে দিল, কিন্তু আইএসএল পড়ে আছে, তারপরে এএফসি কাপ পড়ে আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে। তো সেক্ষেত্রে অবশ্যই Pritam কোটালকে অবশ্যই দলে দরকার ডিফেন্সে ভরসা জোগানোর জন্য। একটা জুনিয়র প্লেয়ার কিন্তু অত ওভারলোড নিতে পারবে না। তো সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশীকে যত সম্ভব মনে হচ্ছে অভিষেক সূর্যবংশীকে কেরালায় দিয়ে mohunbagan এ কিন্তু Pritam কোটালকে আনবে 2 কোটি টাকায়। এবার যদি সেটা যদি না হয়, অবশ্যই কিন্তু Pritam কোটালকে বিশাল পরিমাণে transfer ফি দিয়ে আনার চেষ্টা করতে পারে mohunbagan, যাতে mohunbagan দিয়ে কোনো প্লেয়ার না দিয়েই mohunbagan এ Pritam কোটালকে আনা যায়, সেদিকটা কিন্তু দেখে করতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।